সুদানে চলমান সংকট সমাধানে মধ্যস্থতাকারী হিসেবে আরব আমিরাতকে মেনে নেবে না খার্তুম, স্পষ্ট জানিয়ে দিয়েছেন দেশটির শীর্ষ কূটনীতিক ইমাদেলদিন মুস্তাফা আদওয়ারি। আরএসএফকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। আধা সামরিক বাহিনীটির সাথে খার্তুম প্রশাসন কোনো ধরনের আলোচনায় বসবে না বলেও সাফ জানিয়ে দেন আদাউই। অন্যদিকে চরম মানবিক সংকটের মাঝে প্রাণ বাঁচাতে দারফুর ও কর্দোফান ছেড়ে পালাচ্ছে হাজার হাজার মানুষ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
যেই সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে উঠেছে সুদানে গণহত্যা ও যুদ্ধাপরাধে সম্পৃক্ততার অভিযোগ, সেই দেশই আবার রয়েছে দেশটির শান্তি আলোচনার মধ্যস্থতাকারী হিসেবে। সুদানে রাজনৈতিক সমাধানে পৌঁছানোর লক্ষ্য নিয়ে গেল সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত কোয়ার্টেট জোটের সদস্য আমিরাতের পাশাপাশি রয়েছে মিশর ও সৌদি আরব।
الذي قدم
তবে মধ্যস্থতাকারীর ভূমিকায় আবুধাবি থাকলে জোটটির উদ্যোগে কোনো ধরনের আলোচনায় অংশ নেবে না সুদান। জোর গলায় একথা জানিয়েছেন মিশরে নিযুক্ত সুদানের রাষ্ট্রদূত ইমাদেলদিন মুস্তাফা আদাউই। দেশটির বিরুদ্ধে প্যারামিলিটারি বাহিনী আরএসএফকে আর্থিক ও অস্ত্র সহায়তা দেওয়ার অভিযোগও তোলেন তিনি।
إلى إجراءات ملموسة تشمل الآتي: أولا، اعتبار ميليشيا الدعم السريع منظمة إرهابية وفقا للمعايير الدولية الخاصة بالجماعات المسلحة التي تمارس الإرهاب ضد المدنيين.
যতক্ষণ সংযুক্ত আরব আমিরাত মধ্যস্থতাকারীর ভূমিকায় রয়েছে, আমরা জোটের উদ্যোগে কোনো ধরনের আলোচনায় অংশ নেব না। আবুধাবি চাইলেই তাদের আসল অবস্থান পরিষ্কার করতে পারে, কিন্তু আমরা তাদেরকে নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে ভরসা করছি না।
আরএসএফ এর বিরুদ্ধে বেসামরিক নাগরিকদের ওপর যুদ্ধাপরাধ ও গণহত্যা চালানোর অভিযোগ তোলেন আদাউই। এমন পরিস্থিতিতে কেবল নিন্দা না জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি কার্যকর ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তিনি। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আরএসএফকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবিও তোলেন সুদানের এই শীর্ষ কূটনীতিক। প্যারামিলিটারি বাহিনীর সঙ্গে খার্তুম সরকার ও সেনাবাহিনী কোনো আলোচনায় বসবে না বলেও স্পষ্টভাবে জানান তিনি। অন্যদিকে আরএসএফ আলফাশিরের দখল নেয়ার পর থেকে চলছে ব্যাপক বাস্তুচ্যুতি। পালিয়ে আসা হাজার হাজার মানুষ আশ্রয় নিচ্ছে নর্দার্ন প্রদেশের আলদেবা শহরে। সুদান প্রশাসন জানিয়েছে, নতুন আশ্রয় শিবিরে ব্যবস্থা করা হয়েছে খাদ্য, চিকিৎসা ও নিরাপত্তার। আলদেবায় এরই মধ্যে আশ্রয় নিয়েছে চার হাজারেরও বেশি মানুষ। শহরের পূর্বাঞ্চলে আল আফাদ এলাকায়ও চলছে নতুন আশ্রয় শিবির নির্মাণের কাজ। প্রাণের ভয়ে উত্তর ও দক্ষিণ কোর্দোফান থেকেও পালাচ্ছে মানুষ। হোয়াইট নাইলে আশ্রয় নিয়েছে উত্তর কোর্দোফানের অন্তত বারোশো বাসিন্দা, আর দক্ষিণ কোর্দোফান ছেড়েছেন প্রায় চারশো সুদানিজ। Rezwana Saima, Jamuna news.